দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
এই প্রত্যেক দিন একটাই প্রশ্ন করি, কি দেখবো, কি দেখলি তোরা, বল, কি দেখলি?
আপনি তো দেখলেন অনেক মানুষ,
অনেক মানুষ, অনেক লোক, অনেক পজিটিভ ভাইব্রেশন, যেটা সব থেকে বেশি আমি দেখি, কত লোক না কত পজিটিভ ভাইব্রেশনস। আর চারো তরফ এত লোক, আর তাদের প্রত্যেকের কাছে একটাই মেসেজ অরুণদার জন্য পজিটিভ, এই অরূপদার জন্য একটা পজিটিভ মেসেজ, সেটাই আমার কাছে সব থেকে বড়।
ঢাক বাজছিল, ঢাকের তালে আপনি দেখলাম হাত নাড়লেন, একটু শরীর দোলালেন, মানে
আমি একটু নাচলাম, কেন লোকে তো চায় একটু এন্টারটেনমেন্ট, খালি হেঁটে গেলেই তো হয় না, এন্টারটেন করে দিলাম।
রাজ্যের যা পরিস্থিতি, রাজ্যের যা পরিস্থিতি,
হ্যাঁ,
রামকৃষ্ণের পুণ্যভূমি, সেখানে পদার্পণ, কেমন অনুভূতি দাদা?
দেখুন, আমি নিজে রামকৃষ্ণ দেবের রোল করেছি, একটু অনুভূতিটা একটু আলাদাই হয়, ভগবানের কৃপা। বলুন।
সন্দেশখালির যে ঘটনা,
আবার সন্দেশখালিতে সন্দেশখালির জবাব দেবো।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।